এই লোকটিকে কি দেখে মনে হয় যে মাত্র কয়েক সেকেন্ডেই সে মানুষ মেরে ছাতু করে দিতে পারে? হ্যাঁ, এই ডেঞ্জারাস লোকটি কোরিয়ার একজন অ্যাসাসিন শুটার। তার সাথে পাঙ্গা নেওয়া মানে নিশ্চিত মৃত্যু। তবে এই লোকটি আগে কাউকে কিছু বলে না। যদি কেউ তার সাথে একবার পাঙ্গা নিয়ে বসে তাহলে তার অবস্থা কি হবে সেটা কেউই জানে না। তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ২-৫ মিনিট দেখে এই ভিডিওর বিচার না করার অনুরোধ রইল। শেষের দিকে এমন কিছু দেখতে চলেছ চাইলেও তুমি চোখ ফেরাতে পারবে না। বলছিলাম ২০২২ সালের সেরা অ্যাকশন আর ভায়োলেন্সে ভরপুর মুভি the কিলারের কথা। যারা জন উইক মুভির ফ্যান আছো তাদের জন্য মাস্ট ওয়াচ একটি মুভি। হিউম্যান ট্রাফিকিং র্যাকেটের কথা হয়তো অনেকেই শুনেছ, কিন্তু আজকে তোমরা জানতে পারবে যে এই র্যাকেটের গ্যাং কত বড় আর কিভাবে তারা কুমারী মেয়েদের ধরে এনে পতিতা ব্যবসায় লাগিয়ে দেয়। এই লোকটি পেশায় একজন অ্যাসাসিন হলেও তার পরিবারের দিকে তাকিয়ে সে তার এই পেশা ছেড়ে দেয় আর তার পরিবার নিয়ে দূরে কোথাও যেয়ে সুন্দর এক জীবন গড়ে তোলার চেষ্টা করতে থাকে। কিন্তু একদিন তার জীবনে ঘটে যায় এক অন্যরকমের কাহিনী। এর প্রতিশোধ নিতে সে আবারও নেমে পড়ে আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টারদের সাথে, আর সে বাধ্য হয় তার আসল রূপে ফিরে যেতে। এবার চলো প্যাচাল বন্ধ করে শুরু করি আজকের উড়াধুরা মুভির এক্সপ্লেইন। মুভি শুরুতে আমাদের অ্যাসাসিন কিলার জনের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেখানে দেখা যায় সে দুজন ছেলের সাথে মারামারি করছিল। আসলে জন এসেছিল তার মোবাইল ফিরিয়ে নিতে, তবে তারা জনকে চিনতে পারেনি। ফলে তারা কুড়াল দিয়ে তার উপর আক্রমণ করলেই সে তাদের মেরে ওই কুড়াল কেড়ে নেয় আর প্রথমে একজনের গলা নামিয়ে দেয়, এরপর আরেকজনের পা টেনে ধরে সেই কুড়াল দিয়ে তার পা নামিয়ে দেয়, তারপর তার মোবাইল নিয়ে সেখান থেকে চলে যায়। এই ঘটনার ৬ মাস পরে সিন দেখানো হয়, যেখানে আমরা জনকে তার স্ত্রীর সাথে দেখতে পাই। তবে এখানে তাকে বোঝাই যাচ্ছিল না যে সে কি ভয়ানক লোক। একদম সাধারণ মানুষের মতো সে তার স্ত্রী ইয়নের সাথে দিন পার করছিল। আসলে জন তার আগের সকল খারাপ কাজ ছেড়ে দিয়েছিল আর তার স্ত্রীর সাথে সুন্দর এক জীবন গড়ে তুলতে চাচ্ছিল। একদিন তার স্ত্রী ইয়ন তাকে জানায় যে সে তার কলিগের সাথে ট্যুরে যাবে। তবে সমস্যা হলো তার কলিগের একটি মেয়ে রয়েছে আর সেই মেয়েটির বাবা বেঁচে নাই। তাই ইয়ন চায় তার কলিগের মেয়েকে তার বাসায় মানে জনের দায়িত্বে রেখে যেতে। কিন্তু জন বলে এটা সম্ভব নয়, কারণ একদিক থেকে এই মেয়েটির টিনেজ, তারপরও তাকে আমি ভালো করে চিনি না। কিন্তু স্ত্রীর জোরের সাথে জন অবশেষে বাধ্য হয় তার স্ত্রীর কথা মেনে নিতে। পরের দিন সে তার স্ত্রী ইয়নকে এয়ারপোর্টে রাখতে যায়। এয়ারপোর্ট থেকে ফিরে আসার সময় জন জিউন নামের সেই মেয়েটিকে স্কুল থেকে পিক আপ করে নেয় আর তাকে বাসায় নিয়ে যেতে চাইলে জিউন জানায় আজকে তার এক ফ্রেন্ডের বাসায় পার্টি রয়েছে, তাই আজকের রাত সে তার ফ্রেন্ডের বাসায় কাটাতে যায়। জন একটু টেনশনে পড়ে গেলেও সে রাজি হয় আর তাকে পারমিশন দিয়ে দেয়। তবে জন জিউনের থেকে তার ওয়ালেট নিয়ে তার ভেতরে কিছু টাকা দিয়ে দেয়। আসলে তার উদ্দেশ্য ছিল টাকার সাথে সাথে একটা জিপিএস ট্র্যাকার বসিয়ে দেওয়া, যেন সে সহজেই জিউনের লোকেশন ট্র্যাক করতে পারে। তবে রাতের বেলা জন চেক করার সময় জিউনের লোকেশন খুঁজে না পেলে সে বাইরে বেরিয়ে আসে আর খুঁজতে খুঁজতে অবশেষে তাকে এক রেস্টুরেন্টে দেখতে পায়। আসলে জন তার সাথে চালাকি করলেও জিউন সেই জিপিএস ট্র্যাকার বুঝে ফেলেছিল তাই সে ওটা বের করে ফেলে দিয়েছিল। জন কিছু বলার আগেই জিউন তাকে বলে, আপনি আমার বাবা নন, তাই আমার ওপর এত নজর রাখার দরকার নাই। ফলে জন সেখান থেকে ফিরে আসতে থাকে, কিন্তু সে ফিরে আসার সময় দেখতে পায় জিউন কিছু লোকাল ছেলেদের গাড়িতে যেয়ে বসে। তাদের দেখে জন বুঝে যায় এই ছাপড়িগুলো এক একটা ড্যান্ডিখোর। তাই জন সেই ছেলেদের বাইক ফলো করে করে সেদিকে যাওয়া শুরু করে। ভেতরে দেখা যায় সত্যি সত্যি জিউনের সেই ফ্রেন্ডগুলো তার সাথে প্রতারণা করে তাকে হিউম্যান ট্রাফিকিং র্যাকেটের হাতে বেচে দিয়েছে। র্যাকেটের একটি মেয়ে জিউনকে বলতে থাকে, একবার কেউ এই জগতে আসলে তার আর ফিরে যাওয়া হয় না, তাই 2 ঘন্টার জন্য চোখ বন্ধ করে নে আর আমাদের 2 লাখ টাকা কামিয়ে দে। কিন্তু জিউন জানায়, তাহলে তুই কর না এসব, নাকি তোকে কেউ কিনতে আসে না? ভাইরে ভাই, এরা তো মেয়ে না, পুরাই আগুন। সেখানে জিউনের এক ফ্রেন্ড এসে বলে, এর দাম কি সত্যি 2 লাখ? সেই মেয়েটি জানায়, যদি সে ভার্জিন হয় তবে 2 লাখ পাক্কা, আর যদি না হয় তবে তার অর্ধেক। জিউনের সাথে থাকা সেই মেয়েটি এসব শুনে কান্নাকাটি করা শুরু করলে সেই মেয়েটি তাকে মারতে শুরু করে। তবে সেখানে এসে দাঁড়ায় জন। জনকে দেখে সেই ছেলেটি তার চাকু বের করে তেড়ে যায় জনের দিকে। তবে জন দেখতে পায় এখানে থাকা সকলেই টিনেজার, মানে বাচ্চা পোলাপাইন। তাই সে তার চাকু কেড়ে নিয়ে কোনো রক্তপাত ছাড়াই ধোলাই করা শুরু করে। সবাইকে মেরে সে জিউনকে বলে বাইরে গাড়িতে যেয়ে বসতে। ঠিক ওই সময়ে সেই মেয়েটি একটি চাকু তুলে নিয়ে জনের পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। তবে জন তাকে এক ঘুষি মেরে অজ্ঞান করে দিয়ে সেখান থেকে চলে আসে। বাসায় এসে সে পেটের কাটা জায়গা আগে সেলাই করে নেয় আর জিউনকে বলতে থাকে দ্বিতীয়বার যেন এমন ভুল না হয়। সেদিন সন্ধ্যায় তারা বাসায় ফেরার সময় জিউন দেখতে পায় গত রাতে সেই ছেলেদের কেউ মার্ডার করে দিয়েছে। সেখানে ইনভেস্টিগেশন অফিসার লি তাদের গাড়ি থামিয়ে দেয়। সে তার আইডি কার্ড দেখিয়ে জনকে জিজ্ঞেস করে, তোমার পাশে বসে থাকা মেয়েটিকে? কিন্তু জন পাল্টা প্রশ্ন করে যে এখানে আসলে হয়েছেটা কি। অফিসার লি জানায় এখানে কয়েকজন ছেলেকে কেউ রোলার স্কেটিং দিয়ে মার্ডার করে দিয়েছে। এখানে অফিসারের আচরণ দেখে মনে হচ্ছিল যে সে এই হত্যার ব্যাপারে সবকিছুই জানে। তবে তিনি জন ও জিউনকে সেখান থেকে ছেড়ে দেয় আর এই সব খুন দেখে জিউনও বোঝা যায় যে এই কাজ কে করতে পারে। সেই রাতে জন তার বাসায় ফিরে ইন্টারনেটে খুঁজতে থাকে যে এই মার্ডারের কাহিনী কতদূর গড়িয়েছে। সবকিছু দেখে নিয়ে সে তার ফোন থেকে একটি গ্রুপে কিছু মেসেজ সেন্ড করে। এখানে জন কাকে এবং কেন এই মেসেজগুলো সেন্ড করলো তার উত্তর তোমরা একদম শেষে যে জানতে পারবে। পরের দিন সকালেই তার বাসায় আসে সেই ইন্সপেক্টর লি। সে এসে জনকে বলে, আমি জানি আসল খুনিকে, তবে আমি একটা উত্তর জানতে চাই। সেখানে ইন্সপেক্টর তাকে সেই রাতের ভিডিও ফুটেজ দেখায় আর জিজ্ঞেস করে, এই কালোর গাড়িটা কি তোমার? জন অস্বীকার করলেই সে আবারও ফুটেজ দেখায়। সে বলে, এই বাইকের ছেলেগুলোর পেছনেই ছিল এই কালো গাড়ি যে তাদের ফলো করছিল।
এত কাছে থেকেও তুমি তাদের চিনতে পারছো না? জন তাকে জিজ্ঞেস করে, আপনি আমার বাসায় ঢোকার সময় আপনার পাশ দিয়ে একটি গাড়ি পাস করেছিল, আপনি কি বলতে পারবেন সেটা কি গাড়ি ছিল? ইন্সপেক্টর জানায় হয়তো সেটা কোনো বাইক বা স্কুটি ছিল, কিন্তু জন তার বাসার গেটের সিসিটিভি ফুটেজ বের করে তাকে দেখিয়ে বলে এটা কোনো বাইক নয়, বরং একটা লরি ছিল। মানে বুঝতেই পারছো, খাড়ার ওপর বাস খেয়ে ইন্সপেক্টর তার প্রশ্ন হারিয়ে ফেলে, ফলে সেখান থেকে সে ফিরে আসে। রাতের বেলা জিহুন এসে জনকে বলতে থাকে, সেদিন আপনার সাথে খারাপ আচরণ করার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু জন তাকে বলে, যতক্ষণ আমি তোমার সাথে রয়েছি কেউ তোমার কিছু করতে পারবে না। পরের দিন সকালে জনের ফোনে কল করে সেই মেয়েটি। সে জানায়, কিরে, দুই চারটা ছেলেদের মেরে নিজেকে খুব হিরো ভাবা শুরু করেছিস তাই না? পারলে আমার বসের সাথে দেখা কর। আসলে এই মেয়েটির কোনো ধারণা নাই যে সে কার সাথে পাঙ্গা নিয়েছে। জন তার কথা ইগনোর করতে চাইলেই সেই মেয়েটি জানায়, সেই চাকুর কথা মনে আছে যেটা তোর পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম? ওই চাকু এখন আমার কাছে, আর সেটাই তোর ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এখন এই চাকুটা পুলিশের হাতে যাওয়ার আগে 1 ঘন্টার মধ্যে তুই আমার বসের সাথে দেখা করবি, নয়তো তোর খোপড়ি উড়িয়ে দেবো। জন এক প্রকার এই মেয়ের ওপর অতিষ্ঠ হয়ে যায় আর তাকে বলে কোথায় আসা লাগবে। সেই মেয়েটি জানায় হংগিং স্টেশন এন্ট্রান্স 2 নম্বর গেটে এসে তাকে কল দিতে। ফোন রেখে দিয়ে জন এবার তার একটি টুলস বক্স বের করে। সেখানে দেখা যায় মারাত্মক সব ওয়েপন সাজানো রয়েছে। তবে সে কোনো চাকু বা ওয়েপন না নিয়ে জাস্ট একটা জিপিএস হ্যান্ড ওয়াচ বের করে জিউনকে দেয়, আর এই ঘড়িটি সব সময় তার হাতে পড়ে থাকার জন্য বলে। জন এবার তার ফোনে একটি জিপিএস ম্যাপ দেখে সেই মেয়ের লোকেশন খুঁজে বের করে আর তার বাইক নিয়ে সরাসরি বেরিয়ে পড়ে তাদের কেলানোর জন্য। জন ওই লোকেশনে পৌঁছে গেলে সে একজন লোককে দেখতে পায়। এদিকে এই লোক মনে করতে থাকে হয়তো তার কোনো কাস্টমার এসেছে, তাই সে সকল দরজা বন্ধ করে দিতে বলে। কিন্তু সেখানে সেই মেয়েটি বেরিয়ে আসলে সে জনকে দেখে পুরাই টাচকি খেয়ে যায়। সে জিজ্ঞেস করে, আরে তুই আমার লোকেশন কিভাবে পেলি? আসলে সেই মেয়েটি কল করেছিল জিওনের ফোন থেকে, আর জিওনের নাম্বার ট্র্যাক করে জন তাদের আস্তানায় পৌঁছে গেছে। সেই লোকটি জিজ্ঞেস করে, এটাই কি সেই লোক যে আমাদের ছেলেদের মেরেছিল? সেই মেয়েটি জানায়, হ্যাঁ এটাই সেই। সেই লোক তার ভয়ানক সব গার্ডদের অর্ডার দেয় তাকে শেষ করে দেওয়ার জন্য। সেই গার্ড যখন জনকে মারতে আসে সে তার টেবিল থেকে কাচের বোতল তুলে নিয়ে এক বাড়ি মেরে তার টাক মাথা ফাটিয়ে দেয় আর তাকে সেখানেই মেরে ফেলে। এবার জন তার সেই চাকু ফিরিয়ে যায়, কিন্তু সেই লোক জানায়, তুই কি ভেবেছিস এখান থেকে তুই বেঁচে ফিরে যাবি? এসব বলে সে তার আরও চেলাপালাদের কল করতে থাকে। তবে এবার জন অন্য চাকু তুলে নেয় আর সেই গার্ডের হাত পোজ দিয়ে কেটে ফেলা শুরু করে। এইসব দেখে সেই লোক ভয়ে ড্রয়ার থেকে সেই চাকু বের করে জনের হাতে দিয়ে দেয়। জন যখন সেখান থেকে ফিরে আসছিল হঠাৎ রুমের লাইট অফ হয়ে যায় আর কেউ একজন তার ওপর পিন ডিজার দিয়ে আক্রমণ করে। তবে জন সেই লোককে ধরে বেদম কেলিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু জন বাসায় এসে ফ্লোরে কাদা মাখা জুতার ছাপ দেখতে পায়, মানে জন বাইরে থাকার সময় কেউ এসে জিউনকে ধরে নিয়ে গেছে। জন এবার তার টুল বক্স থেকে গান বের করে লোড করে নেয় আর তার ফোনে জিউনকে দেওয়া সেই ঘড়ির লোকেশন খুঁজে বের করে সেখানে চলে আসে। সেই রুমের দরজা খুলতেই জন একজনকে খুশি মেরে তার নাক ফাটিয়ে দেয়। এরপর ভেতরে যেয়ে সে দেখতে পায় এটা একটা সস্তা পতিতালয়। সেখানে দুজন মিলে একটা মেয়ের সাথে জোর করে আপত্তিকর কাজ করার চেষ্টা করলে জন তাদের দুজনকেই মেরে অজ্ঞান করে দেয়। এরপর সেই মেয়েকে জিজ্ঞেস করে জিউনকে তারা কোথায় নিয়ে গেছে, কিন্তু সেই মেয়েটি জানায় জিউন কোথায় সে সেটা জানে না। তবে সে ওই মেয়ের লোকেশন বলে দেয় যে আগে থেকেই জনের সাথে লেগেছিল। জন ওই মেয়েকে তাড়া করলে সেখানে একটি গাড়ি চলে আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু জন তার আগেই সেই মেয়েটিকে ধরে নেয় আর পরিবেশ গরম দেখে সেই গাড়ি সেখান থেকে পালিয়ে যায়। জন তাকে জিজ্ঞেস করে জিউন কোথায়, কিন্তু সেই মেয়েটি তাকে আরও খেপানো শুরু করলে জন তার রাগ কন্ট্রোল করতে থাকে। সে জানায়, তুই শুধু মেয়ে বলে আমি তোকে বারবার ছেড়ে দিয়েছি, আমি একবার ভায়োলেন্স হলে তোর কি হতে পারে সেটা আমি নিজেও জানি না। জন সেই মেয়েটিকে ধরে এনে চেয়ারে বাঁধে। এবার সে তার সামনে এসে বসে আর তাকে জিজ্ঞেস করে, বল জিউন কোথায় রয়েছে? কিন্তু সেই মেয়েটি জানায়, আমার জান চলে গেলেও আমি তোকে কিচ্ছু বলবো না। এবার জন ওই মেয়ের উরুতে হাত রাখে। এটা দেখে মেয়েটি বলে, সব ছেলেরাই এক, মেয়েদের দেখলে তাদের হুঁশ থাকে না। কিন্তু জন তার অন্য হাতের চাকু সজোরে বসিয়ে দেয় তার সেই উরুর মধ্যে। এবার জিজ্ঞেস করলে সেই মেয়েটি পটাপট সবকিছুই জনকে বলে দিতে থাকে। সে জানায় তাদের এই র্যাকেট অনেক বড়, সে মাত্র মামুলি একজন সাপ্লায়ার এজেন্ট। তারা সকল মেয়েদের ধরে এনে সাপ্লাই করে তাদের বসের কাছে। আর এই র্যাকেটে স্বয়ং দেশের বড় বড় এমপি মন্ত্রী সহ পুলিশ অফিসারও সামিল রয়েছে। জন সেই চাকু আরও ভেতরে ঢুকিয়ে দিয়ে জিজ্ঞেস করে, বল জিউনকে এখন কোথায় পাবো? সেই মেয়েটি জিউনকে কোথায় রাখা রয়েছে সেই লোকেশন জানিয়ে দেয়। এবার জন জিজ্ঞেস করে, জিউনকে যে কিনতে চায় আমি তার নাম জানতে চাই। সেই মেয়েটি জানায় জিউনকে স্বয়ং তাদের বস পার্ক ইউন জু নামের একজন লোক কিনতে চায়। সকল প্রশ্নের উত্তর জেনে নিয়ে জন এবার মোটেলের দিকে যাওয়া শুরু করে। আর জন চলে গেলেই দেখা যায় সেই মেয়েটি মরে পড়ে রয়েছে। মানে জন এবার তার সকল দয়া মায়া ভুলে গেছে আর সে আগের রূপে ফিরে এসেছে। সেই মোটেলে যেতেই চারিদিক থেকে কিছু পুচকে পোলাপাইন তাকে ঘিরে ফেলে। তবে জন এবার কোনো দয়া মায়া ছাড়াই তাদের মেরে মেরে শুইয়ে দিতে থাকে। আর এরপর সে তার গান বের করে একটা দুইটা তিনটা করে গুনে গুনে সবার মাথায় হেডশট দিয়ে তাদের খোপড়ি উড়িয়ে দিতে থাকে। ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলি, যেটি বর্তমানে সবচাইতে বিশ্বস্ত আর এই অ্যাপের স্পন্সর PSG এবং সেরিয়া। বাংলাদেশে চলছে প্রিমিয়ার লিগ, তাই সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে তোমার প্রিয় দলকে সমর্থন করার এটাই দুর্দান্ত সুযোগ।
এই অ্যাপে তুমি ম্যাচের সমস্ত লাইভ ফলাফল দেখতে পারবে এবং সেই সাথে ম্যাচটিও লাইভ দেখতে পারবে। এখানে তুমি স্কোরের পূর্বাভাস দিয়ে বাজিয়ে ধরতে পারবে। উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে ইত্যাদি ইত্যাদি। এছাড়া BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগও রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা তোমার পছন্দ মতো বেছে নিতে পারবে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড BDSTORY ব্যবহার করে তোমার প্রথম আমানতের উপরে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত বোনাস। আর এই টাকা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলেও নিতে পারবে। তাহলে আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে ফেলো আর হাজার হাজার টাকার বোনাস জিতে নাও। তবে আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন, যেখানে আর্থিক লেনদেনের বিষয় জড়িত থাকে, সেখানে আগে জেনে বুঝে বা প্র্যাকটিস করে নিজ দায়িত্বে ইনভেস্ট করার পরামর্শ রইল। এবার চলো মুভির এক্সপ্লেনেশনে ফিরে যাই। লিফটের দরজা খোলা মাত্রই অন্যজন কুড়াল নিয়ে এগিয়ে আসলে সে তাকেও ওপরে পাঠিয়ে দেয়। ভেতরে যেয়ে সে কোনো দেখাদেখি ছাড়াই ফায়ারিং শুরু করে আর একের পর এক ম্যাগাজিন চেঞ্জ করে নিয়ে সেখানে থাকা সবাইকে শুট করে মারা শুরু করে। যেই তাকে মারতে আসে সে সবাইকে হেডশট দিয়ে খুলি উড়ে দেওয়া শুরু করে। এখানে যে কতজনকে সে হেডশট দিয়েছে তার কোনো হিসাবই নাই। ভাই রে ভাই, পুরাই ফ্রি ফায়ারের সোলো ভার্সন। এভাবে সে একে একে হেডশট দিয়ে তার ম্যাগাজিন পুরো খালাস করে এবার শুরু করে চাকু দিয়ে কেটে ফেলা। সেখানে সে সবাইকে চাকু দিয়ে বুক পেট ফাঁসিয়ে দেওয়া শুরু করে। এর মধ্যে একজন কুড়াল নিয়ে কোপাতে আসলে সে ওই কুড়াল কেড়ে নিয়ে তারই ঘাড়ে বসিয়ে দেয়। সেখানে সে এমন তাণ্ডব শুরু করে যে কেউ তার সামনে টিকতেই পারছিল না। এভাবে সবাইকে খতম করার পরে সেখানে বেঁচে যাওয়া তিনজন পালানো শুরু করে। তবে জন তাদের দিকে ফায়ার করতে করতে জানায়, আর এক পা গেলে তোদের বডি থাকবে মাগার খুলি থাকবে না। সেখানে জন জিজ্ঞেস করতে থাকে, বল তোদের বস পার্ক ইউনজুকে কোথায় পাওয়া যাবে? উত্তর দিতে দেরি করায় সে একজনকে টপকে দেয়। এই কাহিনী দেখে অন্যজন পালানোর চেষ্টা করলে সে তাকেও কোনো দয়ামায়া ছাড়াই ফ্রিতে ওপরে পাঠিয়ে দেয়। এবার সে বাকিজনকে জিজ্ঞেস করে, শেষবার জিজ্ঞেস করছি, বল তোর বস পার্ক ইয়নজু কোথায় রয়েছে? সেই ছেলেটি বলে, আমি জানি না বস কোথায় থাকে, এটা শুধু ম্যানেজারই জানে। জন জিজ্ঞেস করে, তোর ম্যানেজারকে কোথায় পাবো? সেই ছেলেটি জানায়, তুমি আমাকে ছেড়ে দাও, আমি ম্যানেজারকে ভুলিয়ে তোমার সামনে নিয়ে আসবো। তবে জন তাকে ভয় দেখিয়ে মাটিতে শুট করলে সে তার ম্যানেজারের লোকেশন বলে দেয়। এমন সময় সেই মোটেল থেকেই তাদের সেই ম্যানেজার বেরিয়ে আসে। এই লোকটাই সেই লোক যে সেদিন জনের ওপরে অন্ধকার রুমে পিনডেজার দিয়ে অ্যাটাক করেছিল। ম্যানেজারকে দেখতে পেয়ে জন উল্টা দিকে ঘুরে এক শুটে সেই ছেলেকেও মেরে দেয়, কারণ তাকে এখন বাঁচিয়ে রাখার আর কোনো কারণই নাই। জন এবার ম্যানেজারের দিকে তেড়ে গেলে সে জানায়, তোর মেয়ে কোথায় রয়েছে সেটা একমাত্র আমি জানি, কিন্তু তোর কারণে আমার বসের প্রচুর লোকসান হয়েছে, তাই আমি নিরুপায় যে তোকে এখন মরতে হবে। সেই ম্যানেজার জানায়, তোর মেয়েকে কাল জাহাজের কন্টেনারে করে রাশিয়ায় সাপ্লাই করা হবে কার্গো টার্মিনাল ডঙ্গে পোর্টে। কিন্তু সে তো জানে না সে কার সাথে ভুলভাল বকছে।
জন বলে, চাইলে তোকে এখানেই কেটে রেখে দিতে পারি, কিন্তু তুই মরে গেলে আমি আমার মেয়েকে খুঁজে পাবো না। ম্যানেজার তার চাকু বের করে বলে, কিন্তু কাল পর্যন্ত তুই তো বেঁচেই থাকবি না, কারণ আমার কাছে এটা ব্যালিস্টিক চাকু, নিজেকে তুই কিভাবে বাঁচাবি? জন বলে, কাউকে মারার জন্য ব্যালিস্টিক চাকুর দরকার পড়ে না, মাথায় বুদ্ধি আর বুকে পাড়া থাকলে যে কাউকে কেটে ফেলা যায়। এটা বলে সে ওই ম্যানেজারকে না মেরে এক দৌড়ে বিল্ডিং এর ভেতরে যাওয়া শুরু করে আর ওই ম্যানেজার তাকে ফলো করে সেদিকে যাওয়া শুরু করে। রুমের মধ্যে যে সেই ম্যানেজার জনকে ধরে ফেলে আর তাকে বেদম মারা শুরু করে। আর এদিকে জন একটি দড়ি সেই ম্যানেজারের কোমরে বেঁধে ফেলে। এরপর সে ম্যানেজারকে এক লাথি মেরে দূরে ফেলে দেয় আর ওই দড়ি ধরে বিল্ডিং এর জানালা ভেঙে নিচে লাফ দেয়। ফলে দড়ির সাথে ফাঁস খেয়ে সেই ম্যানেজার সেখানেই তার জান হারায়। এদিকে জন নিচে এসে একটি গাড়ির উপরে পড়ে আর সেই গাড়িটি ছিল ওই ইন্সপেক্টর লিয়ের। লি এখানে এসব দেখে জনের দিকে গান তাক করে এগিয়ে আসে আর এতগুলো হত্যা করার জন্য তাকে হাতে নাতে অ্যারেস্ট করতে চায়। কিন্তু জন জানায়, আমি সবকিছুই মেনে নেব, তার আগে আমি আমার মেয়েকে খুঁজে বের করতে চাই। কিন্তু ইন্সপেক্টর লি তার কোনো কথা না শুনেই হ্যান্ডকাপ বের করলে সে তার গান কেড়ে নেয় আর সেই হ্যান্ডকাপ দিয়ে ইন্সপেক্টর লিকে তারই গাড়ির মধ্যে আটকে ফেলে। এরপর সে ইন্সপেক্টরের গাড়ি নিয়ে সেই পোর্টের দিকে যায় আর এদিক সেদিক জিওনকে সে খুঁজতে থাকে। এক পর্যায়ে সে দেখতে পায় ওই কালো গাড়ির মধ্যে জিওন বসে রয়েছে। সে দ্রুত সেদিকে যায় আর ওই গাড়িতে থাকা সবাইকে একাই মেরে সাধু করে দিতে থাকে। সবাইকে মেরে সে জিউনকে ছাড়িয়ে নিতে সেখানে সেই আগের এজেন্ট চলে আসে আর তার গাড়িতে জনকে চাপা দেওয়ার চেষ্টা করতে থাকে। সেখানে জন সরে গেলে তার গাড়ি অন্য গাড়িতে যে ধাক্কা খায় আর ভেতরে সে পুরাই বিধ্বস্ত হয়ে যায়। জন তাকে লাস্ট টাইম জিজ্ঞেস করে, তোদের বসের লোকেশন বল। সে কিছু না বলার কারণে জন আর কোনো সুযোগ না দিয়ে এক শটে তাকেও মেরে দেয়। জন সেই এজেন্টের পকেট থেকে একটি ফোন পায় আর সেই ফোন চেক করে সে তো পুরাই শক খেয়ে বসে। সেই ফোন থেকে জন একটি নাম্বারে কল দিলে রিং বেজে ওঠে সেই ইন্সপেক্টর লিয়ের ফোনে। এবার জন বলে, জেলে কে আগে যাবে, তুই নাকি আমি? আসলে এই ইন্সপেক্টর লিও ছিল এই র্যাকেটেরই একজন সদস্য। সেখানে লোকাল পুলিশ আসা দেখে জন বলে, তুই আমাকে এখান থেকে বের হতে হেল্প করবি, নয়তো এই ফোন আমি মিডিয়ার হাতে তুলে দেব। ফলে ইন্সপেক্টর লি চিপায় পড়ে জনকে সেফলি সেখান থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। পরে সিনে দেখা যায় জন জিউনকে হসপিটালে অ্যাডমিট করে রেখে সেই ইন্সপেক্টর লি এর সাথে দেখা করে। এখানে আমরা জানতে পারি সেদিন জন সেই মেয়েকে চাকু দিয়ে পা কাটলেও তাকে সে মেরে ফেলেনি, বরং সেই মেয়েকে খুন করেছিল এই ইন্সপেক্টর লি। আর গতরাতে সেই মোটেলে ইন্সপেক্টর লি সেই মেয়ের ডেড বডি নিয়ে এসেছিল যেন সেই লাশ গুম করে দিতে পারে। আর এই মোটেলের পিছনে একটি ইলেকট্রিক ওভেন ছিল যার মধ্যে তারা বডি পুড়িয়ে গুম করে দিত। জনের মুখে এই সবকিছুই শুনে ইন্সপেক্টর লি তো পুরাই টাসকি খেয়ে যায়।
কারণ জন এতক্ষণ যা কিছু বলেছে তার সবই সত্য। সেই ইন্সপেক্টর জানায়, দেখ ভাই, তোর মেয়েকে পেয়েছিস আর তোর সাথে আমার যা ক্যাচাল ছিল আমরা সব এখানেই ভুলে যাব। কিন্তু জন বলে, ভুলে যাব, জাস্ট তোর একটা কাজ করতে হবে। তুই আমাকে বলবি তোর এই র্যাকেটের বসকে, আর তার কাছ পর্যন্ত তুই আমাকে পৌঁছে দিবি। এসব শুনে লি বুঝতে পারে জন যে কোনো কিছুর বিনিময়ে তার বসের সামনে যেতে চায়। তাই সে জানিয়ে দেয় এই র্যাকেটের গ্যাং অনেক বড় আর এই গ্যাংয়ের বস একজন রাশিয়ান গ্যাংস্টার, আমি শুধু তার হয়ে কাজ করি, আমি তার পর্যন্ত পৌঁছাতে পারবো না। জন লাস্ট টাইম জানিয়ে দেয়, আমি আমার মতো প্রস্তুতি নিচ্ছি, তুই তোর মতো তোর বসকে খুঁজে বের কর, নয়তো তুইও খালাস হয়ে যাবি। সিন শিফট হলে আমরা দেখতে পাই জন দেখা করে তার এক পুরান অ্যাসাসিন বন্ধুর সাথে, যার সাথে সে একসময় আন্ডারওয়ার্ল্ডের অ্যাসাসিনের কাজ করত। তাকে এতদিন পরে দেখে তার বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করে, কি রে, নতুন কোনো মেশিন ট্রাই করবি নাকি? কিন্তু জন জানায়, মেশিন তো লাগবেই, তার সাথে একটা হেল্পও লাগবে। তার এই কথা শুনে স্যাং বলতে থাকে, গত 4 বছর ধরে তুই নিজের কোনো থোবড়াও দেখাসনি, আর আজকে হঠাৎ আমার তো তোকে সুবিধার মনে হচ্ছে না। জন বলে, আমার একটা মেশিন লাগবে আর সেটা কোনো লাইসেন্স ছাড়াই। স্যাং জিজ্ঞেস করে, কোন মডেলের মেশিন? জন বলে, M200 sniper, আর এর সাথে যেন একটা সাইলেন্সারও থাকে। স্নাইপারের মডেল শুনেই স্যামের চোখ বড় বড় হয়ে যায়, কারণ এটা এমন এক স্নাইপার, এটা দিয়ে শুধু মানুষ মারা নয় বরং মানুষকে ভর্তা বানিয়ে ফেলা সম্ভব। সিন শিফট হলে আমরা দেখতে পাই জনের স্ত্রী ইয়ন তাকে কল করে। সেখানে আমরা ইয়নের সেই কলিগ মানে জিওন নামের সেই মেয়েটির মাকেও দেখতে পাই। ইয়ন জিওনের কথা জিজ্ঞেস করলে জন তাকে জানায় সে ভালো রয়েছে, কিন্তু ইয়ন বলে, আচ্ছা আমার অন্য বন্ধুদের বাচ্চাদের তুমি নাম ধরে ডাকো না, কিন্তু জিওনকে কেন তুমি নাম ধরে ডাকো? জন তার কথা রিপ্লাই না দিয়ে কলটি আস্তে করে কেটে দেয়। এবার দেখা যায় ইন্সপেক্টর লি কল করে জনের কাছে। সে জানায়, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু রাশিয়ান মাফিয়ার সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, প্লিজ আমাকে তুই এই ঝামেলা থেকে মুক্তি দে। জন বলে, কোনো কথা হবে না, আমার সেই গ্যাংস্টারকে চাই। ইন্সপেক্টর লি জানায়, দেখ ভাই, এমনিতেই এখানে বড় ঝামেলা চলছে, কারণ জিউনকে সেই গ্যাংস্টার যে কোনো কিছুর বিনিময়ে নিয়েই ছাড়বে। জন জিজ্ঞেস করে, এত মেয়ে থাকতে জিউনকেই কেন তার লাগবে? লি জানায়, সেই গ্যাংস্টারের এক বন্ধু রয়েছে, আর জিউনকে যখন লোকাল এজেন্টরা তুলে এনেছিল জিউনের ছবি দেখেই তাদের পছন্দ হয়ে গিয়েছিল, আর জিউনের জন্য বিশাল পরিমাণ অ্যাডভান্সও বুকিং করা আছে। এখন জিউনকে না পেলে বিশাল ক্যাচাল হয়ে যাবে। জন জিজ্ঞেস করে, জিউনকে কে বুকিং করেছে আর সেই রাশিয়ান গ্যাংস্টারের বন্ধুর নামটাই বাকি। লি জানায়, পার্ক ইয়ন জু নামের এক লোক। জন এই পার্ক ইয়নজুয়ের ঠিকানা নিয়ে তার আস্তানায় চলে আসে আর কোনো রকম কথা ছাড়াই একের পর এক শুট করে তাদের সবার খোপড়ি উড়িয়ে দেওয়া শুরু করে। এরপর পার্ক ইয়নজুয়ের পায়ে একটি শুট করে। তারপর তাকে জিজ্ঞেস করে, বল জিউনের জন্য টাকা তুই কাকে দিয়েছিলি? পার্ক ইয়ন জু জানায়, এখানে এত কিছু করে সবাইকে মেরে তুই কি আমাকে বাঁচিয়ে রাখবি? তাই আমি মরে গেলেও তোকে কিছু বলবো না। তবে জন তাকে আশ্বাস দেয় যে সত্যি বললে সে তাকে ছেড়ে দিবে। পার্ক ইয়ন জু তাকে বলে সে একজন রাশিয়ান গ্যাংস্টারের কাছ থেকে জিউনের জন্য বুকিং করেছে, তবে সে কোনো মামুলি গ্যাংস্টার না, তার কাছে পৌঁছানো কোনো দিনও সম্ভব নয়। জন জিজ্ঞেস করে, তোরা এসব মেয়েদের কিভাবে পাস আর এই র্যাকেট কিভাবে চলে? পার্ক ইউন জু জানায়, এলাকার লোকাল এজেন্টরা মেয়েদের পটায়, কিন্তু কিভাবে পটায় সেটা একমাত্র তারাই জানে। তারপর তাদের ধরে এনে ডিলারদের কাছে দেয়। সেখানে মেয়েদের ভার্জিন আর আনচেস্টি দুই গ্রুপে ভাগ করা হয়। আনচেস্টি গ্রুপকে লোকাল কোরিয়ার পতিতালয় মার্কেটে ব্যবসা লাগিয়ে দেওয়া হয় আর ভার্জিন গ্রুপদের রাশিয়ান গ্যাংস্টারদের কাছে বেচে দেওয়া হয়। এমন সময় পার্ক ইউনজুয়ের ফোনে এক কল আসে। সে ফোন উঠালে তাকে জিউনকে কোথায় ডেলিভারি দেওয়া হবে তার লোকেশন বলে দেওয়া হয়। এবার লোকেশন জানতে পেরে জন এক শুটে পার্ক ইউনজুয়ের খুলি উড়িয়ে দেয়, কারণ এখন তাকে বাঁচিয়ে রাখার আর কোনো কারণই নাই। কিছুক্ষণের মধ্যে দেখা যায় সেই বাসায় কিছু লোকজন চলে আসে আর তারা পুরো বাসা ধুয়ে মুছে একদম টপ টাপ ক্লিন করতে থাকে। তোমাদের কি মনে আছে মুভির প্রথম দিকে যেদিন ছেলেগুলো মার্ডার হয়েছিল সেদিন জন কাউকে মেসেজ করেছিল? এরা তারাই যারা জনের হয়ে কাজ করে। জন কোনো মামুলি লোক নয়, সেটা তো বুঝতেই পারছো, কিন্তু সে সব সময় নিজেকে সিম্পল রাখার চেষ্টা করে। সেই লোকগুলোর একজন বলে, বস তুমি দেখি আগের মতোই ভায়োলেন্স হয়ে যাচ্ছ, নিজেকে কন্ট্রোল করা শিখো। কিন্তু জন জানায় এদের মারা খুব দরকার ছিল, সামনে আরো কয়েকটা মরবে, তখন তোদেরকেই আবার সাফাই করতে হবে। জন সেখান থেকে চলে আসে তার বন্ধু স্যামের কাছে। সে তার বন্ধুর কথা রাখার জন্য আমেরিকা থেকে এই স্নাইপার স্মাগলিং করে এনেছে। সেখানে তারা একে একে বক্স খুলে স্নাইপারের পার্টসগুলো বের করে সেট আপ করতে থাকে। তখন জনের কাছে কল আসে জিউনের। জিউন জানায়, আমার খুব ভয় লাগছে, তুমি তাড়াতাড়ি প্লিজ আমার এখানে চলে আসো। সে জানায় হাউনের মা তার সাথে দেখা করতে এসেছিল, আর এই হাউন নামের মেয়েটি হলো ওই মেয়ে যাকেও জিউনের সাথে তারা ধরে নিয়ে গিয়েছিল। তবে জন সেটা জানতো না আর তাকে বাঁচাতেও পারেনি। জিউন জানায় একদিন হাউন একাই বাসায় ফিরে এসেছিল, তবে তাকে সবাই মিলে গ্যাং র্যাপ করার কারণে সে বাসায় ফিরে সুইসাইড করে ফেলেছে। এসব শুনে জনের মাথায় আগুন জ্বলা শুরু করে। তাই সে তার বন্ধু স্যামের হাত থেকে স্নাইপার নিয়ে তার টার্গেট প্র্যাকটিস করতে থাকে। সেই রাতে ইন্সপেক্টর লি কল করে জনের কাছে। সে জানায় এখানে সে যেই তথ্য জনকে দেয় তাতে শুধু জনের নয় বরং আমার মাথাও ঘুরে গিয়েছিল। ইন্সপেক্টর জানায় জিউনের বাবা মারা যায় 3 বছর আগে, আর জিউন তার যে মায়ের সাথে থাকে সেটা তার আসল মা নয় বরং সৎ মা, আর তার এই সৎ মা নিজেই জিউনকে বিক্রি করে দিয়েছিল সেই র্যাকেটের হাতে। আর সব থেকে বড় কথা হলো এই হিউম্যান ট্রাফিকিং র্যাকেটের মাফিয়া কোনো রাশিয়ান গ্যাংস্টার নয়, বরং সে হচ্ছে তাদের নিজের দেশের সুপ্রিম কোর্টের chief justice Kim Jong Hun. মানে ঘরের শত্রু বিভীষণকে রেখেই জন পুরো দেশ ঘুরে বেড়াচ্ছে তার শত্রুকে খুঁজে বেড়ার জন্য। সেখানে ইন্সপেক্টর লি জানায়, প্লিজ তুই এসব রাঘব বোয়ালের সাথে পাঙ্গা নিস না, এরা পলিটিক্যালি খুবই পাওয়ারফুল। তবে জন ইন্সপেক্টর লিকে তাকে ব্ল্যাকমেইল করে তার সাথে কাজ করার জন্য বাধ্য করে। সেখান থেকে বেরিয়ে জন তার স্নাইপার সেট করে চিফ জাস্টিস কিম জং হুনের বাসার সামনে।
বাসার ভেতরে ডিজে পার্টি চলায় বক্সের সাউন্ডে তাকে আরামসে মার্ডার করার পরিবেশ তৈরি করে দিয়েছিল। তাই এবার সেই স্নাইপার দিয়ে সে একে একে সবাইকে উড়িয়ে দেওয়া শুরু করে। একজন গাড়ি নিয়ে পালাতে গেলে সে তার মাথা বরাবর শুট করে তারও খুপড়ি উড়িয়ে দেয়। এরপর সে ভেতরে ঢুকে এলো পাথারি গুলি করে সবাইকে খেয়ে দেওয়া শুরু করে আর ডিজে পার্টির তালে তালে সবাইকে হেডশট দিতে থাকে। তবে সেখানে ইন্সপেক্টর লি সেখানে আসলেও সে জনকে হেল্প করার কথা থাকলেও তাকে আর হেল্প করে না, বরং তার দিকেই গান তাক করে জনকে স্যারেন্ডার করতে বলে। ফলে জন বাধ্য হয় তার গান নামিয়ে স্যারেন্ডার করতে। এবার বাকিরা এসে জনকে বেঁধে ফেলে আর ফাইনালি মুভির মেইন মাস্টারমাইন্ড ভিলেন কিম জং হুনের সাথে দেখা করার জন্য ভেতরে নিয়ে যায়। কিম জং হুন জনকে দেখেই বলে, শুনেছি তুই নাকি আগে অ্যাসাসিন ছিলি, কিন্তু তোর কোনো ধারণা নাই যে তোর মতো হাজারটা অ্যাসাসিন আমি পকেটে পুষে রাখি। সে ইন্সপেক্টর লিকে অর্ডার দেয় তাকে বাইরে নিয়ে যেয়ে খালাস করে দিতে, যেন তার বডির কোনো পার্টসও খুঁজে না পাওয়া যায়। ইন্সপেক্টর লি জনকে ধরে বাইরে আনতেই জন তাকে মেরে তার গান কেড়ে নেয়। সেখানে আরও চেলাপেলা আসলে জন তাদেরকেও মেরে দিতে থাকে। কাউকে পিটিয়ে কাউকে বা শুট করে সে সবাইকে শুইয়ে দিতে থাকে। এবার জন ইন্সপেক্টর লিকে জানায়, আমি কেন সারেন্ডার করেছিলাম সেটা কি জানিস? আমি আসলে আসল খিলাড়িকে দেখতে চাচ্ছিলাম। এটা বলেই সে এক শুটে ইন্সপেক্টর লির অধ্যায় ক্লোজ করে দেয়। ওই সময়ে সেখানে কিম জং হুনের চিফ বডিগার্ড এই কাহিনী দেখে ফেলে আর জনের দিকে শুট করা শুরু করে। তবে জন তাকেও মেরে একদম ছানা ভর্তা করা শুরু করে। এমন সময় সেই বডিগার্ড জনের গান তুলে নেয় আর তার দিকে ফায়ার করে। তবে সেই গানটি ছিল কাস্টমাইজ, যেটা একমাত্র জনই চালাতে পারত। জন তাকে দূরে সরিয়ে দিলে সে তার হাতে চাকু তুলে নেয় আর জন তার নিজের গান নিজের হাতে তুলে নেয়। গান তুলে নিয়ে ফাটাফাট শুট করে তাকে ঝাঁঝরা করে দেয় আর এক লাথি মেরে তাকে বিল্ডিং থেকে নিচের পুলের মধ্যে ফেলে দেয়। আর এই কাহিনীতে এই প্রথমবারের মতো ডিজে পার্টির বক্স বন্ধ হয়। মানে তো বুঝতেই পারছো, পুরো ফাইটিং হচ্ছিল ডিজে গানের তালে তালে। সিন শিফট হলে দেখা যায় chief justice Kim Jong Hun shower শেষ করে বাইরে বের হতেই তার বেডরুমে জনকে দেখে ভড়কে যায়। জন বলে, যাহ কাপড় পরে আয়, কাল সকালে যদি দেশের মানুষ জানতে পারে যে তাদের প্রধান বিচারক নাঙ্গা অবস্থায় মরে রয়েছে তাহলে সে সম্মানটুকু হারাবি। কিম জং হুন তার আশেপাশে গার্ডদের খোঁজা শুরু করলে জন বলে, খুঁজে কোনো লাভ নাই, কারণ কেউ আর জীবিত অবস্থায় দাঁড়িয়ে নাই, তাই নিজে বাঁচতে চাইলে কাপড়টা পরে নে। কিম জং হুন তার ফোন রাখার সময় সেখানে জনের গান দেখতে পায়, তবে সেটা ধরার কোনো হিম্মত তার মধ্যে ছিল না। সে কাপড় পরে নিলে জন জিজ্ঞেস করে, তুই কেন জিউনকে চাস? এবার কিম জং হুন জানায়, আরে এই মেয়েকে আমি কিনতে যাইনি, এই মেয়ের মা নিজেই এই মেয়েকে আমার কাছে বিক্রি করেছে। জন জিজ্ঞেস করে, একজন সাধারণ মেয়ে মানুষ তোর মতো রাঘব বোয়ালের কাছে কিভাবে পৌঁছালো? কিম জং হুন জানায় সে কোনোভাবেই সাধারণ মেয়ে মানুষ না, কোরিয়ার পুরো লোকাল পতিতা মার্কেট এই মহিলা জানায়, আর পুরো র্যাকেটের সবাই তাকে পিগ মামা বলে চিনে। আর এই মহিলার আন্ডারে ৪,০০০-এর বেশি এজেন্ট কাজ করে, আর পুরো কোরিয়াতে তার ৫০,০০০-এর বেশি পতিতা মেয়ে কাজ করছে। ভাইরে ভাই, কি সাংঘাতিক মহিলা। এসব কিছু জানানোর পরে কিম জং হুন জনকে বলে, দেখ এখানে যা কিছু হলো আর ভবিষ্যতে যা কিছু হবে আমি সব কিছু দেখে নেব, তোর কিচ্ছু হবে না। আর এই সকল ঘটনা সেই মহিলা পিগ মামা ও ইন্সপেক্টর লিয়ের ওপর চাপিয়ে দেব, আর আদালতের বিচার তো আমার হাতেই রয়েছে। কিম জং হুনের এই প্রস্তাব শুনে জন তার কথা মেনে নিতে রাজি হয়। তবে যাওয়ার আগে সে জিজ্ঞেস করে, তুই কি আবার এরকম নষ্টামি করবি? কিম জং হুন জানায়, তোর সামনে তো ধরা খেয়ে গেছি, তবে কসম আর এসব করবো না, জাস্ট পন দেখে লাইফ কাটিয়ে দেব। এটা শুনে হঠাৎ জন কিমের বুকে পরপর শুট করে বসে, আর এভাবে এই র্যাকেটের গডফাদারের অধ্যায় ক্লোজ করে দেয়। ভাই রে ভাই, আমি তো ভেবেছিলাম জন হয়তো তার সবকিছুই মেনে নিয়েছে, কিন্তু এরকম হবে সেটা ভাবিনি। কি ভাবছো, এই র্যাকেটের সবাই তো খতম, তাই না? সিন শিফট হলে কয়েক মাস পরে সিন দেখানো হয়, যেখানে দেখা যায় পিগ মামা মানে জিউনের সেই সৎমা একদিন গাড়িতে বসা মাত্রই তার ফোনে কিম জং হুনের ফোন থেকে একটি কল আসে। এটা দেখে সে তো পুরাই ভড়কে যায়, কারণ কিম জং হুন ইতিমধ্যেই মারা গেছে। তবে সে কলটা রিসিভ করে। পেছন থেকে জন বলে, জিউন তো তোমার আপন মেয়ে নয়, তাই না? পিগ মামা পেছনে তাকালে জন তাকে বলে, আমি তোমার বস কিম জং হুনকে মেরেছিলাম, তবে তুমি যখন চাও না যে তোমার মেয়ে তোমার সাথে থাকুক, কোনো ব্যাপার না, সে অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত আমি তাকে নিজের মেয়ের মতোই নিজের কাছে রেখে দেব। তবে যেই মা টাকার জন্য নিজের মেয়েকে বেচে দিতে পারে তার বাঁচার কোনো অধিকার নাই। এটা বলে সে পিগ মামার মাথায় হেডশট দিয়ে তাকেও খতম করে দেয়। আর এখানে এই মুভির সমাপ্ত হয়। মুভির এক্সপ্লেনেশন কেমন হয়েছে তা কমেন্ট করে জানিও। দ্রুতই আসছে নতুন আরও একটি মুভি এক্সপ্লেনেশন। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।